বিশ্বের এমন ৭টি অদ্ভুত ও সুন্দর পাখি যা কেবল ভাগ্যবানরাই দেখতে পান। এমন এক পাখি যার ঠোঁট চামচের মতো, আবার এমন এক পাখি যার চেহারা দেখতে এক বয়স্ক অ্যালিয়েনের মতো। চলুন জানা যাক এমনই অদ্ভুত কিন্তু সুন্দর সব পাখি সম্পর্কে। নম্বর ৭, রেসপ্লেন্ডেন্ট কোয়েটজাল। যদি সৌন্দর্যের কোনো জীবন্ত রূপ থাকে তবে তা হল রেসপ্লেন্ডেন্ট কোয়েটজাল। সবুজ এবং লাল রত্নের মতো রং আর এত লম্বা রেশমি লেজ, বাতাসে দোলানোর সময় একে কোনো রাজার মতো রাজকীয় মনে হয়। এই পাখি মধ্য আমেরিকার ক্লাউড ফরেস্ট বা মেঘে ঢাকা বনে থাকে, যেখানে সবসময় কুয়াশা আর রহস্য ছেয়ে থাকে। একে দেখা সহজ নয়, কারণ এরা ঘন জঙ্গল আর উঁচুতে লুকিয়ে থাকে। নম্বর ৬, শু-বিল। শুবিলকে প্রথমবার দেখে মনে হয় যেন কোনো প্রাগৈতিহাসিক প্রাণী ভুল করে আজকের যুগে চলে এসেছে। জুতোর মতো এর মোটা ঠোঁট আর পাথরের মতো নিস্তব্ধতা একে বেশ ভীতিকর করে তোলে। এটি আফ্রিকার জলাভূমি এলাকায় পাওয়া যায় এবং ঘন্টার পর ঘন্টা না নড়ে দাঁড়িয়ে থাকতে পারে। যখন এ এক দৃষ্টিতে তাকায় তখন মনে হয় যেন কোনো রায় বা জাজমেন্ট দিচ্ছে। নম্বর ৫, কাগু। কাগু এমন এক পাখি যাকে দেখে মনে হয় কোনো ফ্যান্টাসি গেমের চরিত্র জীবন্ত হয়ে গেছে। হালকা ছাই রং, লাল চোখ এবং মাথার উপর খাড়া হয়ে থাকা সূচলো ঝুঁটি একে একদম আলাদা পরিচয় দেয়। এটি পৃথিবীতে কেবল নিউ ক্যালিডোনিয়া নামের জায়গায় পাওয়া যায়, অর্থাৎ পুরো পৃথিবীতে এর ঘর শুধু ওটাই। এ উড়তে পারে না এবং মাটিতে খুব রাজকীয়ভাবে হাঁটে। এর আওয়াজ আর চলাফেরা এতটাই অদ্ভুত যে প্রথমবার দেখলে মানুষ ভাবনাই পড়ে যায়। একে দেখা শুধু ভ্রমণ নয়, বরং এক বিরল অভিজ্ঞতা। নম্বর ৪, Wilson's bird of paradise. এই পাখি সৌন্দর্যের সংজ্ঞা বদলে দেয়। উইলসন্স বার্ড অফ প্যারাডাইস দেখতে এতটাই রঙিন আর নিখুঁত যে মনে হয় কেউ হাতে ধরে একে রং করেছে। নীল মাথা, উজ্জ্বল রং আর নাচের ভঙ্গি এতটাই নাটকীয় যে ক্যামেরাও লজ্জা পাবে। এই পাখি ইন্দোনেশিয়ার হাতে গোনা কিছু দ্বীপে পাওয়া যায়। নম্বর ৩, ফিলিপাইন ঈগল। ফিলিপাইন ঈগলকে দেখলে মানুষ নিজের অজান্তেই সোজা হয়ে দাঁড়ায়। এর আকার, এর চোখ এবং মাথার উপর মুকুটের মতো পালকের গঠন একে রাজকীয় করে তোলে। একে মাঙ্কি ইটিং ঈগল বা বাঁদর খেকো ঈগলও বলা হয় এবং এটি ফিলিপাইন্সের ঘন জঙ্গলে থাকে। এটি এতটাই বিরল যে অনেক পাখি পর্যবেক্ষক সারা জীবনেও এর দেখা পান না। নম্বর ২, স্পুন-বিল্ড স্যান্ডপাইপার। এই পাখির সবচেয়ে বড় বিশেষত্ব হলো এর ঠোঁট, যা একদম চামচের মতো। প্রথম দেখায় মনে হয় যেন কোনো কার্টুন চরিত্র সত্যি হয়ে গেছে, কিন্তু এই অদ্ভুত ঠোঁটই একে বিশ্বের সবচেয়ে বিরল পাখিদের তালিকায় জায়গা করে দিয়েছে। এটি এশিয়ার উপকূলীয় এলাকায় পাওয়া যায় এবং এর সংখ্যা খুব দ্রুত কমে গেছে। একে দেখার জন্য সঠিক দেশ, সঠিক আবহাওয়া এবং প্রচুর ধৈর্যের প্রয়োজন। নম্বর ১, কাকাপো। আর এখন ১ নম্বর সেই পাখি যাকে সত্যি অন্য কোনো গ্রহের মনে হয়। এ উড়তে পারে না, রাতে বের হয় এবং এর চেহারা এমন যেন কোনো জ্ঞানী বৃদ্ধ এলিয়েন আপনার দিকে তাকিয়ে আছে। এটি নিউজিল্যান্ডের অত্যন্ত বিরল তোতা এবং পৃথিবীতে এর সংখ্যা হাতে গোনা। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না।